আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দু দুটো রেসিপি, তার মধ্যে একটা হচ্ছে চিংড়ি বাটা, ঢেঁড়স চিংড়ি বানাবো। ঢেঁড়স চিংড়ি যেটা খেতে হয় দুর্দান্ত, গরম ভাত রুটির সঙ্গে। ঢেঁড়স চিংড়ির জন্য দেখো এখানে আমি ঢেঁড়স আলু এইভাবে কেটে নিয়েছি, ঠিক আছে, এইভাবে কেটে নেবে। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ অনেকটাই আছে, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। দুটো রেসিপি হবে, যার জন্য সব একসঙ্গে আমার রাখা আছে। এরপর রান্নাটা শুরু করব। তুমি কড়া গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। প্রথমেই রান্না করব চিংড়ি বাটা, যার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম, একটু গরম হোক। এরপর আমি চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এর থেকে হাফ আমি চিংড়ি মাছ তোমার ঢ্যাঁড়স চিংড়িতে দেব, আর হাফ হচ্ছে চিংড়ি বাটাতে ব্যবহার করব। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এরপর আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজটা একেবারে পাতলা করে কেটেছি, এইভাবেই কাটবে। তো পাতলা করে কাটলে এটাই সুবিধা, এইভাবে বেশ এই রকম হয়ে যাবে। পাতলা করে কাটবে সবসময় পেঁয়াজ। এখানে আমি গোটা রসুন নিয়েছি, মানে কোয়া চারটে, তিনটে, পাঁচটা নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি তিনটে, একই সঙ্গে ভেজে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে, আর এইভাবে লাল লাল হয়ে আসলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এরপর আমি এটা মিক্সিতে বেটে নেব, আর তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। এরপর আমি কড়া গরম, আবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স চিংড়ির জন্য প্রথমে ঢ্যাঁড়সটা ভেজে নেব। কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভাজার সময় অল্প লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবে, তাহলে চট করে হয়ে যাবে। মিক্সিতে সব দিয়ে দিচ্ছি। কত সুন্দর বাটা হয়েছে দেখো বন্ধুরা, বোঝাই যাচ্ছে না এটা শিলে না মিক্সিতে। দেখেছো কত সুন্দর হয়েছে। ঢ্যাঁড়সটা আমি তুলে নিই, গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
যে প্লেটিং করছি দেখো, ভাত গরম গরম ভাতের সঙ্গে চিংড়ি বাটা দারুণ জমে যাবে পুরো। ভাতটা সাজিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা লঙ্কা, আর তার উপরেই আছে এই দেখো কি এসে গেছে, দারুণ দেখতে হয়েছে না বন্ধুরা? কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। উপর থেকে তেল দিয়ে দিলে ব্যাস দারুণ জমে যাবে এই চিংড়ি ভর্তা বা চিংড়ি বাটা। কেমন হয়েছে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একবার তোমরা ট্রাই করবে। চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর দিয়ে দেব আলু। একটা জিনিস দেওয়া হয় না, যেটা একটু এরকম করে গ্যাপ করবে। আর রসুনটা আমার দেওয়া হয়নি, রসুন থেতো করা রসুন বা গ্রেট করা, দিয়ে ভালো করে ভাজতে হবে সবগুলো। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি, এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, ভালো করে একটু শুকনো করে নামিয়ে নেব, তাহলে কিন্তু ঢ্যাঁড়স চিংড়ি রেডি হয়ে যাবে। আমি যেহেতু গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যাই কিছুই দিইনি, তাই জন্য আমি এখানে মশলা ম্যাজিক সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলার স্বাদ কিন্তু দারুণ, খুব টেস্টি হয়। মাঝে মাঝে এই মশলা দিয়ে রান্না করবে, খেতে ভালো লাগে। বেশি শুকনো করবো না, এরকম অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমি ঢ্যাঁড়স চিংড়ি রেডি করে নিয়েছি। এই ঢ্যাঁড়স চিংড়ি খেতেও কিন্তু দারুণ হয়, গরম ভাত রুটি যাই দিয়ে করবে খুব টেস্টি হয়। তাহলে দু দুটো রেসিপি কেমন হয়েছে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখো।